বন্ধুরা, এই জীবনটা অনেকের জন্য অনেকটা দামি আর অনেকের জন্য অনেকটা কম দামি। তার বেশ কটা কারণও রয়েছে। কারণগুলো হলো, বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলো সব সময় একটু বেশিই হাসি খুশি থাকে কষ্টগুলো লুকানোর জন্য। আকাশের রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে, কিন্তু মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে, স্বার্থপর মানুষ না সব কিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হলেই আঘাত করে কেটে পড়ে। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে, আকাশটাই কেড়ে নিয়ে যায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিন না নিজের উন্নতি করতে পারবে না। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না। যখন সব কিছুই নিয়ে আসে, যখন যায় সব কিছুই নিয়ে যায়। পুরুষের ব্যক্তিত্ব তার কথায়, নারীদের ব্যক্তিত্ব তার আচরণে। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কী আছে। শেখার মধ্যেও পার্থক্য আছে একটা। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর ঠিক তেমনই জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। কাউকে কখনো ছোটো ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রাখবে, পাঁচ টাকা দামের পেনও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। আপন যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতিই থাকে না। জীবন তখনই সহজ হবে যখন অন্যের ওপর আশা কম আর নিজের উপর ভরসা বেশি হবে। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ভুল মানুষের ওপর ছিল। এটাই বোধহয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল, কাউকে অল্পতে বিশ্বাস করে সহজেই আপন করে নেওয়া। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না। মনে রেখো, চোখের জলের উপরে অভিশাপ বড় কঠিন জিনিস। আমি যাদের আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি তাদের অবহেলা আমাকে শিখিয়ে দিয়েছে কীভাবে নিজেকে ভালোবাসতে হয়। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কারণ ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। তুমি আমার উপর বিশ্বাস ভেঙেছ, তাই আমার কাছ থেকে কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছ সবাই বিশ্বাসযোগ্য নয়। চোখের সামনে মানুষের বদলে যাওয়ার রূপ দেখে আর হতাশ লাগে না। মানুষ বদলে যাওয়ার রূপ দেখতে দেখতে সেটাকে না স্বাভাবিক ব্যাপার বলে মনে হয়ে যায়। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো লাগে। কষ্ট মানুষকে পরিবর্তন, আবার কষ্ট মানুষকে শক্তিশীলও করতে সাহায্য করে। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করাতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই, বেশি প্রকাশ করতে নেই। মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে তারা হারিয়ে যায়। সব আকর্ষণ ঠুনকো হবে, সব ভালোবাসা রং হারাবে যখন প্রাণবায়ুটা দেহ ত্যাগ করবে। এটা স্বার্থপরের যুগ। অতিরিক্ত সরল হলেও মানুষ তোমায় দাম দিবে না। ঠিকানাটা যদি মনের মতো সুন্দর হয় তাহলে মন আর ফিরতে চাইতো না। সম্পর্ক মানুষকে স্বপ্ন বিলাসী করে তোলে, আর বিলাসী স্বপ্ন মানেই স্বপ্ন ভাঙার কষ্টে অনিবার্য।
কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই। সব থেকে ভালো সব আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটো প্রয়োজনেই ব্যবহার করা হয়। জীবনে কোনোদিন ওই মানুষটা ঠকিও না যে তোমায় মিথ্যাকে সত্য ভেবে নেয়। জীবনে কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু কারোর জন্য জীবনকে থামিয়ে রাখার বৃথা চেষ্টা হলো বোকামি। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যাদের নিজের চেয়ে বেশি অন্যের কথা একটু বেশি ভাবতে ভালো লাগে। ইতিহাসে রাতারাতি হয় না, ইতিহাস হতে সময় নেয়। কিছু মানুষ মনে করে এদের দ্বারা কিছুই হবে না, এমন মানুষরা ইতিহাসই গড়ে তোলে। সন্দেহ বা ব্যর্থতার থেকে বেশি স্বপ্নকে ধ্বংস করে। সংসারে অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলায়, অনাদার ও দুর্ব্যবহারে কখনো মেনে নেওয়া যায় না। প্রিয় মানুষটা চলে যাওয়ার পর যদি কেউ উঁচু গলায় বলে আমি তাকে ভুলে গেছি, বুঝে নেবেন সে মিথ্যা বলছে। কারণ কলিজায় থাকা মানুষগুলো ছেড়ে চলে যাওয়া ও আজীবন কলিজাতেই থাকে, শুধু বই প্রকাশটা হয় না আর কি। বোঝার ক্ষমতা কম বেশি সকলেরই আছে। মনে করো না আমি আর কাউকে বুঝিও না, বোঝার ভান করে। কোকিল নিজের ভাষা বলে তাই সে স্বাধীন, টিয়া আর ময়না অন্যের ভাষা বলে তাই তারা খাঁচায় পরাধীন। নিশ্চয়ই বর মানুষকে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছেন। কখনো কখনো রাগ হাসির ক্ষেত্রে স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্যই হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষের উপরেই করা যায়। যখন ছোট ছিলাম সবাই বলতো তুই কিছু বুঝবি না, আর এখন সবাই বলে তুই বেশি বুঝিস, চুপ করে থাক। কিন্তু একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়েই গড়া, তাই সম্ভব পরিণত করা যায়। জীবনে চলার পথে শুধু বিশ্বাসটা নিজের ওপর রাখতে হবে। কৃষকের হাতে যখন থাকে কোনো পণ্য তখন তা হয় অপণ্য, মহাজনের দখলে থাকলে তার চোরা মূল্যে ভোক্তার কাছে আসতে আসতেই হয় অমূল্য। নিজেকে কারোর সাথে তুলনা করবে না, শুধু এইটুকু নিজেকে বলবে সবার দ্বারা সম্ভব, আমি কেন পারবো না। আমার সফলতা অর্জন করতে চায় সহজে, সফলতা অর্জনের জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা নেই, সেটা আমার করতে চায় না। গাছ রোপণ না করে যেমন ফল খাওয়া যায়, তেমন ত্যাগ স্বীকার না করলে সফলতা অর্জন করা যায় না। একমাত্র রোজগারের ঠিক থাকলে এই দুনিয়ায় ভালোবাসার ভালো রাখার মানুষের অভাব হয় না। লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা তাকে ত্যাগ করো, কারণ ঠকে যাওয়া সে ঠকবে, কিন্তু তুমিও ঠকবে একদিন। একদিন শিখে যাবে, আর তুমিও ঠকতে ঠকতে নিজে একদিন ফেঁসে যাবে। নিজের মনকে অন্যের খারাপ ব্যবহার কারণে ভেঙে ফেলো না, বরং ভুলটা ভেঙে মনটা ঠিক রাখো। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমি থাকতে পারো না। তুমি জানো তুমি সঠিক, তবুও তুমি তর্কে যেও না। মানসিকভাবে স্ট্রং হতে গেলে নিজেকে ভাঙতে দেখতে হয়, অনেক কিছু হারাতে হয়, নিজের কান্নার জলস্রোত ভাসাতে হয়। এটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাস করে দেয়, এটা আজ ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতা। যেদিন একজনের প্রতি মন স্থির করে রাখবে সেদিন দাবি করবে ভালোবাসি। সুস্থ থাকার জন্য হলেও হিংসা পরিত্যাগ করো, কারণ হিংসা মানুষকে ভেতর থেকে গলিয়ে দেয়। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে অন্যের ভয়ানক হয়ে ওঠে। এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা একটুও ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। আরও এইরকম ভিডিও দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।